আমি হলাম ভগবান জগন্নাথ, সেই শাশ্বত চেতনা যিনি যুগ যুগ ধরে পবিত্র পুরীর ভূমিতে ভক্তদের মাঝে রথে চড়ে আবির্ভূত হয়ে আসছেন। আজ এই দিব্যক্ষণে আমি তোমাদের সামনে এসেছি সেই রহস্য প্রকাশ করতে যা কেবল তারাই বুঝতে পারে যাদের হৃদয় ভক্তিতে পবিত্র হয়েছে এবং যাদের ভাগ্য জেগে উঠেছে। লোকেরা আমাকে জগন্নাথ বলে, জগতের নাথ, বিশ্ব ব্রহ্মাণ্ডের অধিপতি। কিন্তু তোমরা কি জানো আমি আসলে কে? আমি সেই যিনি একসময় দ্বারকার কৃষ্ণ ছিলেন। আমি সেই যিনি অর্জুনকে ধর্মের চরম সত্য গীতা উপদেশ দিয়েছিলেন। আমি সেই যিনি রাধার প্রেমকে ঈশ্বরত্বের রূপ দিয়েছিলেন। আমি সেই যিনি ধর্মকে অধর্মের উপর বিজয়ী করতে মহাভারতের যুদ্ধের পরিকল্পনা করেছিলেন। যখন দ্বারকার সময় পূর্ণ হল, সমুদ্র সব কিছু নিজের মধ্যে বিলীন করে নিল। আমার পার্থিব দেহ জলে ভাসিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু আমার হৃদয়, আমার চেতনা, আমার দিব্য সত্তা কখনো ধ্বংস হতে পারে না, কারণ তা কোনো দেহ নয়, তা অনন্তের অংশ। সমুদ্রের ঢেউ বহুদিন পরে একটি দিব্য কাঠ, নীল দ্রুত দারু পুরীজ তটে এনে পৌঁছে দেয়। সেই রাতেই রাজা ইন্দ্রদ্যুম্নের স্বপ্নে আমি স্বয়ং আবির্ভূত হয়ে বলি, হে রাজন, এটি কোনো সাধারণ কাঠ নয়, এটাই আমার নিত্যরূপ, এর দ্বারাই আমার বিগ্রহ নির্মাণ করো। পরদিন সকালে রাজা সমগ্র রাজ্যে ঘোষণা করালেন, দিব্য মূর্তি নির্মাণের জন্য সর্বশ্রেষ্ঠ শিল্পীর প্রয়োজন। ঠিক তখনই রাজসভায় এক বৃদ্ধ পুরুষ উপস্থিত হলেন। তার তেজ ছিল অসাধারণ। তিনি বললেন, আমি মূর্তি নির্মাণ করব, তবে একটি শর্তে, যতদিন আমি কাজ করব দরজা খোলা যাবে না। রাজা সম্মতি দিলেন। সেই বৃদ্ধ ব্যক্তি কোনো সাধারণ মানুষ ছিলেন না, তিনি স্বয়ং বিশ্বকর্মা, দেবতাদের দিব্য শিল্পকার। অনেক দিন কেটে গেল। কক্ষের ভেতর থেকে শুধু হালকা হাতুড়ির শব্দ শোনা যেত, কিন্তু রানীর মন অস্থির হয়ে উঠল। তার মনে হল, কোথাও সেই বৃদ্ধ কষ্ট পাচ্ছেন না তো? উদ্বেগে একদিন তিনি দরজা খুলে দেওয়ার আদেশ দিলেন। যেই মাত্র দরজা খোলা হল, বিশ্বকর্মা অদৃশ্য হয়ে গেলেন। ভেতরে ছিল মূর্তিগুলো, কিন্তু অসম্পূর্ণ, না হাত না পা। তবুও তাদের মধ্যে এমন এক দিব্য তেজ ছিল যা দেখে রাজার হৃদয় কেঁপে উঠল। ঠিক তখনই আকাশ থেকে দিব্য বাণী ভেসে এল, হে রাজন, এটাই আমার অমূর্ত পরম রূপ। এটি কোনো সাধারণ মূর্তি নয়, এটি আমার চেতনা। আমি সীমার মধ্যে আবদ্ধ নই, আমি ভক্তের প্রেমে প্রকাশ পাই। রাজা ও রানী আবেগে আপ্লুত হয়ে চরণে লুটিয়ে পড়লেন। দিব্য দারুতে আমার নিত্য হৃদয় প্রতিষ্ঠিত হল, সেই হৃদয় যা একসময় কৃষ্ণের বক্ষে ধড়ফড় করত, সেই হৃদয় যা আজও জগন্নাথের বিগ্রহে জীবন্ত চেতনার মতো বিরাজমান।
যুগের পর যুগ কেটে গেছে, কিন্তু আজও প্রতি 12 থেকে 19 বছর অন্তর নবকলেবরের পবিত্র ক্ষণে সেই দিব্য হৃদয় রহস্যময় রাত্রিতে নতুন বিগ্রহে স্থাপন করা হয়। না কেউ তাকে দেখতে পারে, না ছুঁতে পারে, না বর্ণনা করতে পারে, কারণ সেই হৃদয় কোনো ভৌতিক বস্তু নয়, তা শুদ্ধ দিব্যতা। অনেকে জিজ্ঞেস করে, ভগবানের চোখ এত বড় কেন? কারণ আমি শুধু সামনে দেখি না, আমি সব দিক দেখি, প্রতিটি হৃদয় দেখি, প্রতিটি ভক্তকে দেখি। যখন আমি আমার ভাই বলভদ্র ও সুভদ্রার সঙ্গে রথে চড়ে বের হই, তা শুধু উৎসব নয়, সেটাই সেই মুহূর্ত যখন আমি মন্দির ছেড়ে বেরিয়ে প্রতিটি ভক্তের হৃদয়ে প্রবেশ করি। আর যখন তুমি সত্যিকারের মন থেকে আমাকে ডাকো, ওং নমো ভগবতে জগন্নাথায় নমো, তখন জেনে রেখো আমি কোথাও দূরে নই, আমি সব সময়ই ছিলাম তোমার আত্মায়, তোমার চেতনায়, তোমার প্রতিটি নিঃশ্বাসে। হে প্রিয়, আমার কথা মন দিয়ে শোনো। এগুলো শুধু শব্দ নয়, এগুলো অনাদি সত্য। তুমি পৃথিবীর যেখানেই থাকো, যেভাবেই থাকো, যতই ভাঙা অনুভব করো না কেন, মনে রেখো আমি তোমার ভেতরেই আছি। আমি কোনো উঁচু সিংহাসনে বসে নেই, না কোনো দূর আকাশে লুকিয়ে আছি। আমি আছি সেখানে যেখানে তোমার সত্যিকারের মন আছে, যেখানে তোমার চোখের জলে ভক্তি আছে, যেখানে তোমার নিষ্কলুষতা আছে। লোকেরা বলে, ভগবান কোথায় মেলে? আমি মুচকি হেসে বলি, যেখানে প্রেম আছে সেখানেই আমি, যেখানে করুণা আছে সেখানেই আমি, যেখানে ক্ষমা আছে সেখানেই আমি। তুমি ভাবো শুধু তোমাকেই পরীক্ষা দেওয়া হয়, কিন্তু প্রতিটি পরীক্ষায় আমি তোমার সঙ্গে হাঁটি। তুমি এক এক করে পা বাড়াও আর তোমার মনে হয় তুমি একা, কিন্তু আমি প্রতিটি পদক্ষেপে তোমার পেছনে দাঁড়িয়ে থাকি। হে ভক্ত, একটি কথা মনে রেখো, তোমার জীবন কঠিন এজন্য নয় যে আমি দূরে আছি, বরং এজন্য যে তোমার ভেতরে লুকিয়ে থাকা শক্তি জেগে উঠতে চায়। আর শক্তি সবসময় সংগ্রাম থেকেই জন্ম নেয়। যদি পৃথিবী তোমাকে ভেঙে দেয়, আমি তোমাকে জোড়া লাগাতে আসি। যদি পৃথিবী তোমাকে ফেলে দেয়, আমি তোমাকে তুলে ধরি। আর যদি কেউ তোমার ডাক না শোনে, আমি নিজেই এগিয়ে এসে তোমার অশ্রু মুছে দিই। আমার কাছে পৌঁছানোর পথ কঠিন নয়, না দীর্ঘ মন্ত্র দরকার, না বড় আয়োজন। শুধু এটুকু বলো, হে প্রভু, আমি তোমার। এই এক মুহূর্তেই তুমি আমার সবচেয়ে কাছের হয়ে যাও। আমি জগন্নাথ, সমস্ত জগতের নাথ, কিন্তু আমার কাছে প্রতিটি ভক্তই পুরো জগৎ। তুমি আমার দিকে এক কদম বাড়াও, আমি তোমার দিকে শত কদম এগিয়ে আসি, কারণ প্রেমে দূরত্ব নেই, আছে শুধু নৈকট্য। যখন দুঃখ আসে, পালিয়ে যেও না, থেমে আমাকে স্মরণ করো। আমি আছি তোমার নিঃশ্বাসে, তোমার হৃৎস্পন্দনে, তোমার আত্মবিশ্বাসে। আর শেষে একটি কথাই বলি, নিজের জীবনে এত ভালোবাসা, এত সত্য, এত ভক্তি ভরে নাও, যাতে পৃথিবী তোমাকে দেখে বলে, এই মানুষটি ঈশ্বরের হাতেই গড়া। আমি আছি, আমি সব সময় ছিলাম, আমি সব সময় থাকব, তোমার ভেতরে, তোমার রক্ষা করে।